একাধিক বিয়ের বিধান কি যে ব্যক্তি একাধিক বিয়ে করে সমাজের লোকেরা তাকে হেয় প্রতিপন্ন করে খারাপ মনে করে এর কারণ কি খুব দরকারি একটা প্রশ্ন কোন পুরুষ তিনি যদি একের অধিক বিবাহ করতে চান তার যদি সেরকম শারীরিক এবং আর্থিক সক্ষমতা থাকে ইসলাম তার জন্য সেটাকে জায়েজ রেখেছে সেটা কোনো জায়েজ বা হারাম বা খারাপ কাজ না আমাদের অনেক মা বোন আছেন যারা বলে যে ইসলামের সবই ঠিক আছে কিন্তু যে পুরুষরা একটার বেশি বিয়ে করার সুযোগ রাখছেই ইসলামে আমি এটাকে পছন্দ করি না এটা যদি কেউ বলে তাহলে ওই ভদ্র মহিলার সাথে সাথে ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন বেইমান হয়ে যাবেন মনে রাখবেন কিছু ভয়াবহ বিষয় আছে কেয়ামতের আগে এগুলো আমাদের জন্য অনেক বড় বিষয় এর ভিতরে এটা একটা আপনারা একটা জিনিস খেয়াল করবেন বিশেষ করে যারা সিনিয়র আছেন চল্লিশের উপরে যাদের বয়স আছে তারা বলতে পারবেন আর আমাদের বাবাজি যারা অনেক সিনিয়র বয়সী তারা তারা ভালো বলতে পারবেন যে আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে দেশে আমাদের দাদারা নানারা অনেকেই দেখেন খোঁজ খবর নিলে দেখবেন যে একাধিক বিয়ে তারা করেছেন দুজন স্ত্রী ছিল ছেলে তো ছিল না অহরহ ছিল কিন্তু আজকের সমাজে কোন একজন আলেম দিনদার মানুষ ভালো মানুষ তিনি একাধিক বিয়ে করেছেন এবং উভয় স্ত্রীর হকাদায় করেন ওই দুই নম্বরে বিয়ে না অনেক টোকাই রংবাজ অনেক খারাপ লোক আছে বিয়ে কয়েকটা করে বউ একটারও খোঁজ খবর আর কোন নাম নাই আছে না না এরকম অনেক দুষ্ট লোক দেখা যায় যে একটা বিয়ে করেছে এক জায়গায় রেখে চলে যে আরেক জায়গায় আরেকটা করছে আরেক জায়গায় যে আরেক জেলা আরেকটা করছে এরকম কিছু অমানুষ আছে না নাই এরকম কিছু অমানুষ আমাদের সমাজে আছে আবার এরকমও দেখা যায় যে স্ত্রী সবগুলোর সাথেই তার সম্পর্ক আছে কিন্তু ওই যে নতুন যেটা আছে ছোট যেটা আছে ওইটার দিকে টান আর বড়গুলার খোঁজ খবর নেয় না বা বরণ পোষণ দেয় না বা তাদের হক আদায় করে না বা ত্রুটি করে এরকম অনেক অমানুষ আছে আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন তোমরা যদি একাধিক বিয়ে করলে স্ত্রীদের প্রতি সমতা রক্ষা করতে না পারো তাহলে একটা করবে খবরদার কারণ সমতা রক্ষা করা তোমাদের জন্য ওয়াজিব আবশ্যক স্ত্রীদের মধ্যে বৈষম্য করলে সেটা জায়েজ হবে না গুনাহ হবে স্ত্রীদেরকে তাদের বরণ পোষণ দেওয়া তাদের সাথে তোমার তাদের সাথে বসবাস করা সংসার করায় সবগুলো করার ক্ষেত্রে সমতা বজায় রাখতে হবে এক জায়গায় একজনের সাথে আমি মাস কি মাস থাকলে একজনের সাথে শনাশক খবর নিলা না একজনের হাজার হাজার টাকা দিলা জমি জমা ফ্ল্যাট বাড়ি সব দিয়ে দিলা আর একজন খোঁজখবর এটা জায়েজ নাই তাহলে ইসলাম একাধিক বিয়েকে জায়েজ রেখেছে কিন্তু আপনি অবাক হবেন এখন এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করেছে ইহুদি খ্রিস্টান নিয়ন্ত্রিত মিডিয়াগুলো এবং আমাদের সমাজ এবং পশ্চিমা দুনিয়া আমাদের কাছে এমনভাবে তুলে ধরেছে একাধিক বিয়েকে মনে হয় এটা খুব অপরাধ একটা মানুষ বিশেষ করে পশ্চিমা দুনিয়াতে একজন মানুষের পাঁচটা মেয়ের সাথে একটা পুরুষের অবৈধ সম্পর্ক থাকতে পারে মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকতে পারে বিয়ে একাধিক করলে ঠিক আছে লিপ্ত হচ্ছে জেনায় লিপ্ত হচ্ছে অসামাজিক কার্যকলাপ করছে এটা নিয়ে মাথা ব্যথা নাই কিন্তু বিয়ে করলে মাথা আছে ঠিক না বে ঠিক এটা শয়তানি দুনিয়ার চক্রান্তের অংশ কেন করে জানেন এটার মূল টার্গেট হলো একটা জায়গায় আঘাত করা সে জায়গাটা কোনটা মোহাম্মদ সাল্লা চরিত্রে আঘাত করা এটা হলো মূল টার্গেট কিভাবে মোহাম্মদ সাল্লা সাল্লাম একাধিক বিয়ে করেছেন এভাবে যদি একাধিক বিয়েকে এটাকে যদি খারাপ ভাবে সমাজে খারাপ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত করা যায় তাহলে আজ থেকে বিশ বছর পঞ্চাশ বছর পরে আমাদের ছেলে মেয়েরা এসে যখন নবী সাল্লাহ ইসলামের জীবনীতে পড়বে তার একাধিক স্ত্রী ছিল তখন তারা বলবে ছি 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 এটা কেমন কথা ঠিক না বে ঠিক তখন তাদের ইমান দুর্বল হবে এই যে গোটা পৃথিবীতে এখন প্রসেসিং মিট শুরু হয়েছে প্রসেসিং মিট সম্পর্কে ধারণা আছে না আমাদের প্রসেসিং মিট মানে কোন গরুর গোস্ত না কোন মুরগির গোস্ত না এটা মেশিনে তৈরি গোস্ত বলা হয় যে এই গোস্ত এই খাবার এগুলোর অনেক ফজিলত আছে কোন কোন ক্ষেত্রে জাতীয় খাবারের ক্ষেত্রে বলা হয় যে এটা আসলটার চেয়ে বেশি এটাতে পুষ্টিগুণ খাদ্য শক্তি হানতান একটা সময়তে পৃথিবী এটা ব্যাপক আকার ধারণ করবে পশ্চিমা দুনিয়াতে এখন বিভিন্ন জায়গায় প্রসেসিং চাউল প্রসেসিং মিট এটা খুব জনপ্রিয় এবং খুব স্বাভাবিক বলা হচ্ছে এটা অনেক উপকারী এসবগুলো একটা সময় যখন গোটা পৃথিবীতে স্টাবলিশ করা যাবে প্রতিষ্ঠিত করা যাবে তখন দেখবেন আজ থেকে একশো বছর পরে দুইশো বছর পরে হয়তো বা আমাদের পরে যে জেনারেশন আসবে তখন কোনো মরুক জবাই হবে না কোনো ছাগল জবাই হবে না কারণ সময় প্রসিমিটি অভ্যস্ত হয়ে যাবে দুনিয়াটা সেভাবে তারা প্রস্তুত করছে এই অবধি নিয়ন্ত্রিত দুনিয়াতে যখন সেটা প্রতিষ্ঠিত হবে আর কোন বাচ্চা যখন নবী সাল্লামের সিরাত পড়বে তার জীবনী পড়বে সেখানে দেখবে যে নবী করিম সাল্লাহাম ছাগলের অমুক করার অমুক অংশ পছন্দ করতেন তখন বলবে তিনি ছাগল জবা করে খেতেন একটা প্রাণীকে হত্যা করে খেতেন ছি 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 বোঝেন নাই কথা এভাবে এদের মূল টার্গেটে হল নবী করিম সাল্লাহামের চরিত্রে কি করা আঘাত বিধায় একাধিক বিয়ে কোন নারী কোন বোন আমার তার স্বামী আর কোন মেয়েকে বিয়ে করুক তিনি এটা চান না এটা চাইতেই পারেন এটাতে দোষ কিছু না যে আমার স্বামী আমারই আর কারোর না হোক কিন্তু আল্লাহর বিধান যেটা দিয়েছেন সেটার ব্যাপারে যদি সন্দেহ করেন সংশয় করেন এবং সেটা তার অশ্রদ্ধা থাকে না মানেন তো মনে রাখবেন এটা ইমান হরণকারী বিষয় অনেক বিষয় আছে পরীক্ষা আপনার বুঝে আসবে না আপনার ভালো লাগবে না সেটাকে আপনি যদি মান তারপর জান্নাত পাবেন সবকিছু আপনার সুবিধা মতো হলে আপনি মানবেন না হলে মানবেন না তাহলে কিভাবে জান্নাত আশা করেন আল্লাহ আমাদেরকে এই জাতীয় বিষয়গুলোতে ইমান রক্ষা করার মতো বিশ্বাস যেন আমাদের থাকে সেরকম দান করুন এবং আমরা যেন ইমান হারা হয় এরকম কোনো কথা না